নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, ওং নমো পার্বতী পতে, হর হর মহাদেব।
সবাইকে
Taradham Dumdum ইউটিউব চ্যানেলে স্বাগত।
তো যে বিষয় হচ্ছে কার্যকারিতা এবং আমার
নিয়ে আলোচনা চলছে বুধ জীবনে বারোটা ঘরের মধ্যে বুধ গ্রহ
একাকী যদি বিরাজমান থাকে তাহলে কি ফল দিতে পারে আমাদের জাতক জাতিকার জীবন। বুধ হচ্ছে উপস্থিত বুদ্ধির কারক গ্রহ, মার্কারি, সফলতার কারক গ্রহ, সাকসেসের কারক গ্রহ, উচ্চ শিখরে পৌঁছে দেওয়ার কারক গ্রহ, উপস্থিত বুদ্ধির কারক গ্রহ, বাণীর কারক গ্রহ, পড়াশোনার কারক গ্রহ, ম্যাথসের কারক গ্রহ, অঙ্কের কারক গ্রহ এবং পেন, যে পেনটা দিয়ে আমরা লেখা করি সেটাও কিন্তু বুধে রিপ্রেজেন্ট করে। বুধ আমাদের জীবনে সর্বক্ষেত্রে প্রয়োজন আছে। যথাপি বুদ্ধি
তথাপি উন্নতি, এটা কথাই আছে যে বুদ্ধি না থাকলে উন্নতির শিখরে পৌঁছানো যায় না। সে আপনার ব্যাকিং সোর্স যাই থাক, আপনার পরিচয়, বংশ পরিচয় যাই থাক, আপনার নিজের যদি বুদ্ধি না থাকে তাহলে আপনি সেই মানে পিতৃ পরিচয় বা মাতৃ পরিচয়কেও আপনি নষ্ট করে দিতে পারেন আপনার খারাপ বুধের প্লেসমেন্টের জন্য।
পরিচয়,
তো ফোর্থ হাউসে আজকে আলোচনা হচ্ছে ফোর্থ হাউস মানে চতুর্থ ঘরে বুধ। চতুর্থ ঘর কালপুরুষ চক্রে দেওয়া রয়েছে চন্দ্রদেবকে। এখানে দেখতে হবে যে চন্দ্র যদি আপনার ছকে খুব ভালো পজিশনে থাকে তাহলে বুধ আপনাকে ভালো ফল দেবে। এই ধরনের জাতক জাতিকারা যাদের চতুর্থ হাউসে বুধ আছে তারা খুব অল্প বয়সে সাকসেসের যে আনন্দ বা সাকসেসের যে উন্মাদনা সেটা তারা পেয়ে যায়। একুশ বছর বয়স, বাইশ বছর বয়স, বত্রিশ বছর বয়স, বিয়াল্লিশ বছর বয়স এদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। কিন্তু বাইশ বছর বয়স থেকে এদের সাফল্য আসে। কেননা এই চতুর্থে যাদের বুধ আছে তারা ভীষণ ইন্টেলিজেন্ট হয়, ভীষণ ইন্টেলেকচুয়াল হয় এবং ভীষণ উপস্থিত বুদ্ধি এদের মাথায় প্রচুর থাকে। কারণ ফোর্থ হাউস হচ্ছে আপনার নিজের সুখস্থান। এরা এদের যদি ফোর্থ হাউসের যদি বুধ ভালো থাকে এবং চন্দ্রের পজিশন যদি ভালো থাকে, এদের মা খুব সোশ্যাল হবে এবং এলাকায় মায়ের খুব নামডাক থাকবে, মায়ের সাথে সবার সম্পর্ক ভালো থাকবে, খুব টকিং পার্সন হবে এদের মা এবং মায়ের সঙ্গে এদের সম্পর্ক, এইসব জাতক জাতিকাদের সম্পর্ক যাদের ফোর্থ হাউসে বুধ আছে তাদের ভালো থাকবে। আমি লাস্টের দিকে কয়েকটা নেগেটিভ এবং কয়েকটা পজিটিভ পয়েন্ট আমি ফোর্থ হাউসে বুধের বলবো। এবার এখানে দেখতে হবে যে আপনার জন্মছকে বুধ আপনার কোন ঘরে আপনার ফোর্থ হাউস পড়েছে, মেষ রাশি থেকে আপ টু মীন রাশি অবধি কোন ঘর আপনার ফোর্থ হাউস পড়েছে। বিশেষ করে যদি আপনার শুক্রের ঘর হয়, যদি আপনার রবির ঘর হয়, যদি আপনার শনির ঘর হয়, তাহলে আপনার ফোর্থ হাউসে বুধ কিন্তু আপনাকে ভালো ফল দেবে। কিন্তু মঙ্গলের ঘরে বা চন্দ্রের ঘরে খুব একটা ভালো ফল দেয় না। যদি কার কর্কট রাশির কারো ফোর্থ, সেই
তাহলে সে কিন্তু আশানুরূপ ফল পাবে না। ফোর্থ এটা আলোচনার বিষয়বস্তু, আর যে কোনো হতে বুধ যে
ফোর্থ হাউস কেননা আগে অবস্থান থাকবে এবং শুক্র থাকবে, কিন্তু বুধ একা ভাবে
রবি কি হয় সুপ্রভাব সে কিন্তু
এবং কুপ্রভাব দিয়ে থাকে। কেন একলা চলতে পছন্দ করে না। নৈসর্গিক শুভ গ্রহ, শান্ত গ্রহ, স্নিগ্ধ গ্রহ, দেখতে সুন্দর এবং সৌরমণ্ডলীতে আমাদের বুধের যে দশা রয়েছে, সতেরো বছরের একটা, আঠেরো বছরের একটা বুধের মহাদশা থাকে এবং বেশ
তারপরেই কেতুর দশা আসে। তো বুধ হচ্ছে আমাদের মেটালিস্টিক লাইফের সমস্ত ভৌতিক জগতের সমস্ত গ্রহ, মানে যে গ্রহণ আমরা করি যে সমস্ত সব কিছু বুধ। বুধ হচ্ছে রাজসিক গ্রহ, এর মধ্যে কোনো তামসিকতা নেই, আনন্দ ফুর্তি আহ্লাদ গান নাচ এইসব নিয়েই থাকে। ফোর্থ হাউসে বুধ জাতক যা জাতিকারা, এরা কিন্তু অল্প বয়সে সাকসেস পায়। এদের প্রচুর দামি দামি যানবাহন এরা চড়তে ভালোবাসে বা কিনতে ভালোবাসে। পড়াশোনার ক্ষেত্রে এদের ম্যাথামেটিক্সে খুব ভালো জ্ঞান থাকবে, Accountancy, C A, psychiatric doctor,
consultancy, adviser, এই ধরনের যে সমস্ত কাজ বা জগৎ আছে সেই জগতে কিন্তু এই সমস্ত জাতক জাতিকারা, বুধের জাতক জাতিকারা কিন্তু ভালো ফল করে থাকে। তার কারণ বুধ হচ্ছে বাণীর কারক গ্রহ, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, বুধ হচ্ছে অপরকে বুদ্ধি দেওয়ার কারক গ্রহ। আমরা যে সমস্ত যে অ্যাস্ট্রোলজারের কাছে যাই, একজন ভালো অ্যাস্ট্রোলজার তাকে কিন্তু অবশ্যই ভালো বুধ থাকতে হবে। সে যদি নিজে ভালো করে কোনো জিনিস সাবজেক্টকে বুঝতে না পারে, তাহলে অপোজিট তার যে ক্লায়েন্ট আছে সেই ক্লায়েন্টকে কিন্তু সে সেই সাকসেসটা বোঝাতে পারবে না। তো ফোর্থ হাউসে বুধের আর একটা ভালো গুণ হচ্ছে, ফোর্থ হাউসে বুধ হচ্ছে এরা সমস্ত সুখ ভোগ করতে পছন্দ করে। এদের এরা যে কোনো জিনিস, এরা এই যে কোনো জাতক জাতিকা, এরা যদি কর্মস্থল বা এরা যদি ফোর্থ হাউসে কুড়ি বছর বয়সের পর যদি বাইরে চলে যায়, তাহলে এদের কিন্তু উন্নতি ভালো হয়। এই ফোর্থ হাউসে বুধ যদি আবার যদি পীড়িত থাকে, তাহলে মায়ের সাথে সবসময় তুতু ম্যায় ম্যায় একটা ঝগড়া অশান্তি সবসময় বেঁধে থাকবে। কেন ফোর্থ হাউস আমাদের রিপ্রেজেন্ট করে মাকে, মা যেখানে মা থাকেন, মা আছেন, ভূমি, বাহন, যানবাহন, গাড়ি, আপনার যাবতীয় নৈসর্গিক সমস্ত সুখ আপনার রিপ্রেজেন্ট করা হচ্ছে আমাদের ফোর্থ হাউস। ফোর্থ হাউস আপনার কিন্তু সোশ্যাল জায়গাকেও রিপ্রেজেন্ট করে। ফোর্থ হাউস কিন্তু আপনার মনকে রিপ্রেজেন্ট করে। বুধ যদি খারাপ থাকে, অনেক সময় এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে একটা ভ্রমিত হওয়ার যোগ থাকে। এরা আবার এই ফোর্থ হাউসেই বুধ যদি পীড়িত হয়ে যায়, তাহলে অল্প বয়সে এদের মধ্যে কুপ্রভাব বা কুপ্রভাবের দ্বারা প্রভাবিত হয়ে এরা কিন্তু এদের নিজস্ব লাইফ অনেক সময় নষ্ট করে ফেলে। ওই জন্য ফোর্থ হাউসে যদি বুধের ভালো ফল পেতে হয়, তাহলে চন্দ্রের প্লেসমেন্ট দেখতে হবে যে আপনার রাশি কোন রাশি আপনার পড়ছে এবং চন্দ্র কোন নক্ষত্রে বসে আছে, বুধ কোন নক্ষত্রে বসে আছে। আপনার চতুর্থ হাউসটা সবসময় মনে রাখতে হবে। চতুর্থ হাউস এর আগের হাউসটা হচ্ছে তৃতীয় হাউস, পরের হাউসটা হচ্ছে কিন্তু ফিফথ হাউস। পরের হাউসটা আরও ভীষণ একটা ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে ফিফ মানে ফিফথ হাউস, এবং তার আগেরটা হচ্ছে থার্ড হাউস। থার্ড হাউস নিয়ে আমার ভিডিও অলরেডি করা হয়ে গেছে। তো এই ফোর্থ হাউসের বুধ যদি থাক ভালো থাকে, তাহলে এই সমস্ত জাতক জাতিকারা অনেক বেশি মাল্টিপ্লাই মানে একাধিক যানবাহন, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এরা অর্জন করে ফেলে অল্প বয়সে। কেন? এদের যে সাকসেসের জায়গা, এরা প্রচণ্ড চালাক এবং চতুর হয় এবং প্রচণ্ড বুদ্ধিমান হয়, প্রচণ্ড ইন্টেলিজেন্ট হয় এবং হায়ার এডুকেশান লেভেল এদের কাছে থাকে। এরা যদি ব্যবসায় থাকে সবথেকে বেশি এরা উন্নতি করবে ব্যবসা। বাড়িতে বসে ডিস্ট্রিবিউটারশিপের ব্যবসাও এরা ফোর্থ হাউসে করতে পারে, কারণ ফোর্থ হাউসের অপোজিট সেভেন্থ সাত নম্বর যে দৃষ্টিটা সেটা কিন্তু পড়ছে আপনার টেন্থ হাউসে, কর্মের জায়গা। তো কর্মের জায়গায় এরা কিন্তু প্রচণ্ড পরিমাণ কর্মঠ হয়। এরা কিন্তু কর্মের মাধ্যমে এদের কিন্তু নিজস্ব ব্যবসা থাকে, প্লাস এরা কিন্তু অন্য জায়গা থেকে ফ্র্যাঞ্চাইজি বা সিএনএফ নিয়েও ব্যবসা করে। অনেক দোকান আছে দেখবেন যে অন্য অন্য প্রোডাক্ট নিজে ভাড়া করে দোকান নিয়ে, যেমন মঙ্গিনিস বলে কেকের দোকান আছে, ক্যাথলিন আছে, এবং প্রচুর মিষ্টির দোকান এখন ফ্র্যাঞ্চাইজি দেওয়া শুরু করেছে। তো বুধের ব্যবসাটাই তো হচ্ছে বেসিক স্কিল, মানে আপনার যে বাণী, আপনার যে উপস্থিত বুদ্ধি, আপনি যে যে জগতের মধ্যে আপনি আসেন সেই জগতে কতটা আপনার পরিব্যাপ্ততা আছে সেটাই তো বুধ আপনাকে দেখাতে চায়। বুধ তো এখানে একা রয়েছে, এখানে বুধের সাথে তো কেউ নেই। আগের ঘরে রবি আছে বা পরের ঘরে রবি আছে, তো বুধ তো এখানে একা আছে। একা থাকলে অনেক সময় একটু মানসিক প্রবলেম অনেক সময় হতে পারে, ডিপ্রেশন বা সাইকিয়াট্রিক প্রবলেম হতে পারে। এদের সাধারণত যে সমস্ত অর্গান থেকে প্রবলেম হতে পারে, সাইকিয়াট্রিক প্রবলেমের জন্য হাত পা কাঁপা বা এদের ডেন্টাল প্রবলেম, দাঁতজনিত সমস্যা আসতে পারে, বা খারাপ যদি বুধের যদি প্লেসমেন্ট খারাপ থাকে, বুধের ওপর যদি রাহুর দৃষ্টি থাকে বা শনির দৃষ্টি থাকে, বুদ্ধি কিন্তু এরা প্রচুর কামাবে, কিন্তু সেই বুদ্ধিটা কিন্তু অন্য দিক থেকে, অন্য জায়গা থেকে কিন্তু সেই বুদ্ধিটা এরা কামাতে পারে। বুধ কিন্তু খারাপ পথেও টাকা রোজগার করে দেয়, বুধ আপনাকে ভালো পথেও রোজগার করিয়ে দেয়, বুধ আপনাকে সাকসেসের জায়গাও নিয়ে যায়, আবার বুধ আপনাকে খারাপ পজিশনেও নিয়ে যেতে পারে। তার উপর ডিপেন্ড করছে যে আপনার বুধ কোনো নিজস্ব রাশিতে আছে কি, ফোর্থ হাউসটা কি আপনার মিথুন পড়ছে, ফোর্থ হাউসটা কি আপনার তুলা পড়ছে, ফোর্থ হাউসটা কি কন্যা পড়ছে, ফোর্থ হাউসটা কি আপনার সিংহ সিংহ রাশি পড়ছে। তাহলে কিন্তু এইসব ঘরে কিন্তু বুধ তুঙ্গস্থ ফল দেবে। দেখা গেল যে ফোর্থ হাউস আপনার সিংহ রাশিতে ইয়ে রয়েছে, আপনার বুধ রয়েছে, হ্যাঁ, কন্যা রাশিতে হয়তো রবি রয়েছে, বুধাদিত্য যোগ হলো না, কিন্তু বুধ একটা ভালো সাপোর্ট পেয়ে গেল। মানে এই দুটো ঘরে বুধাদিত্য যোগ বা বুধ সব থেকে ভালো ফল দেয়। তুলা রাশিতে রাজযোগ কারো হয়ে যায়, তুলা রাশিতে পঞ্চম আলব্য যোগ হয় বা আমাদের লক্ষ্মীনারায়ণ যোগ হয়ে থাকে। যদি তুলা রাশিতে কারো বুধ ফোর্থ হাউসে হয়ে থাকে তাহলে প্রচুর সম্পত্তি, এবং এরা প্রচুর বিদেশে যেতে ভালোবাসে, বিদেশ ওরিয়েন্টেড যে কোনো ব্যবসা করতে ভালোবাসে, ব্র্যান্ডেড জামা কাপড় পরতে ভালোবাসে ফোর্থ হাউসের বুধের জাতকরা। এরা এদের নিজস্ব জীবনসঙ্গী পার্টনারের ক্ষেত্রেও কিন্তু এরা খুব সেন্সিটিভ হয়। এরা এদের নিজস্ব জীবনসঙ্গী পার্টনার কিন্তু উচ্চ লেভেল, হায়ার লেভেল, ছেলে হলে মহিলা বা মহিলা হলে পুরুষ, এরা কিন্তু হায়ার লেভেলের মানুষের সঙ্গে এরা কিন্তু মিশতে ভালোবাসে। ফোর্থ হাউসকে অনেক সময় আমরা একটু কিন্তু অহংকারের জায়গাও মনে করি, কেননা আপনার প্রচুর দামি গাড়ি আছে, আপনার বাড়ি আছে, আপনার দামি গ্যাজেট আছে, আপনার দামি ফোর্থ হাউসে যাদের বুধ থাকে তারা কিন্তু পোষ্য, মানে এদের বাড়িতে কিন্তু দামি পোষ্য পাওয়া যায়, মানে সারমেয়, দামি দামি কুকুর কিন্তু আমরা ফোর্থ হাউসে বুধ যাদের জাতক আছে তাদের কিন্তু আমরা পেয়ে থাকি। এই ফোর্থ হাউসে বুধ যদি ভালো থাকে তাহলে এরা কিন্তু বিদেশ থেকে গিয়েও পয়সা রোজগার করতে পারে, বা বিদেশ ওরিয়েন্টেড, ফরেন ওরিয়েন্টেড যে কোনো কাজকর্ম কিন্তু এরা করতে পারে। তার কারণ হচ্ছে ফোর্থ হাউস হচ্ছে সুখস্থান। এরা বুধ যদি ভালো থাকে, বুধ হচ্ছে ট্রাভেলিংয়ের কারক গ্রহ, বুধ কিন্তু ভীষণ ঘুরতে ভালোবাসে। ফোর্থ হাউসের বুধের জাতকরা ভীষণ ঘুরতে ভালোবাসে। বছরে একবার, দুবার, তিনবার, একাধিকবার এরা সুযোগ পেলেই, সময় পেলেই কিন্তু এরা ঘুরতে চলে যেতে ভালোবাসে। ট্রাভেলিং এদের একটা ভীষণ শখ। এবং ট্রাভেলিংয়ের সাথে আর একটা শখ হচ্ছে ফোর্থ হাউসে বুধ যাদের, তাদের বাড়িতে আপনি দেখবেন প্রচুর গাছ আছে। এরা প্ল্যান্ট প্ল্যান্টিং, মানে যে আপনাদের ট্রি প্ল্যান্ট, বাড়িতে যে আমরা গাছপালা পুষি বা গাছপালা রক্ষণাবেক্ষণ করি, এদের বাড়িতে কিন্তু আপনারা প্রচুর গাছপালা দেখতে পাবেন। সবুজের প্রতি এদের একটা আলাদা মাহাত্ম্য বা একটা আলাদা ইন্টারেস্ট ফোর্থ হাউসে বুধের জাতক জাতিকাদের থাকবে। এই ফোর্থ হাউসে বুধের জাতক জাতিকাদের যদি কোনো কারণে চন্দ্র পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু একটু মেন্টাল প্রবলেম, পরের বুদ্ধি শুনে চলা, পরের কথা ইনফ্লুয়েন্স হয়ে যাওয়া, নিজের বাড়ির লোকের কথা না শোনা, নিজের স্ত্রীর কথা না শোনা, নিজের মায়ের কথা না শোনা, এরা কিন্তু একটু তখন ব্যবহারটা খারাপ দিকে নিয়ে যেতে শুরু করে। তো ভালো দিকও আছে ফোর্থ হাউস, খারাপ দিকও আছে, কিন্তু এরা মাল্টি ট্যালেন্টেড হয় যদি বুধ খুব ভালো প্লেসমেন্ট থাকে, বুধের যদি ডিগ্রি খুব ভালো থাকে, নয় থেকে একুশ ডিগ্রির মধ্যে যদি বুধ থাকে তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। এবার কয়েকটা প্লাস পয়েন্ট, কয়েকটা মাইনাস পয়েন্টের কথা বলি। ফোর্থ হাউসে বুধ প্লাস পয়েন্ট হচ্ছে সবথেকে বড় প্লাস পয়েন্ট, এরা সাফল্য যখন তাড়াতাড়ি পেয়ে যায় সেই সাফল্যটাকে ধরে রাখার অনেক সময় চেষ্টা করতে পারে না। আমি প্রথমে নেগেটিভ দিয়ে শুরু করছি। সাফল্য তাড়াতাড়ি পেয়ে যায়, এদের মধ্যে একটা অহংকার প্রতিষ্ঠিত হয়, এদের মুখের বাণী তখন খারাপ হয়ে যায় যদি বুধ খারাপ হয়ে যায়, মুখের বাণী খারাপ হয়ে যায়, মানুষের সাথে ব্যবহার ভালো হয় না। কারণ বুধ মানেই কমিউনিকেশন, বুধ মানেই বেসিক স্কিল, বুধ মানেই হচ্ছে কিন্তু আপনার একটা সৌন্দর্যতা ভাব। এরা সৌন্দর্যের প্রতি খুব কিন্তু আকর্ষিত হয়ে থাকে এই ফোর্থ হাউসে বুধের জাতকরা। যদি ফোর্থ হাউসে বুধ যদি কোনো কারণে পীড়িত হয় তাহলে মায়ের সাথে এদের সম্পর্ক আজীবন খারাপ থাকবে। এরা কিন্তু গৃহত্যাগের একটা যোগ কিন্তু থাকে যদি ফোর্থ হাউসে বুধ পীড়িত হয়। এবার আসি কয়েকটা ভালো দিক যেখানে ফোর্থ হাউসে বুধ আপনাকে ভালো রেজাল্ট দেবে। ফোর্থ হাউসে বুধ যদি আপনার ভালো থাকে তাহলে আপনার যে সমস্ত বাড়িতে জিনিসপত্র আছে সেগুলো খুব ব্র্যান্ডেড থাকবে। আপনি ব্র্যান্ডেড গাড়ি চড়তে ভালোবাসবেন, ব্র্যান্ডেড জামা কাপড় পরতে ভালোবাসবেন, ব্র্যান্ডেড রেস্তোরাঁ বা ব্র্যান্ডেড জায়গায় খেতে ভালোবাসবেন, খুব ভালো ভালো জায়গায় ভ্রমণ করতে ভালোবাসবেন, ট্যুরে গেলে বা কোনো জায়গায় গেলে দামি লাক্সারি থ্রি স্টার বা ফোর স্টার বা ফাইভ স্টার হোটেলে থাকতে ভালোবাসবেন। অনেকেই হোটেলে থাকে, কিন্তু সবার থাকার মেজাজ আলাদা। এরা কিন্তু খরচা করতে কার্পণ্য করে না ফোর্থ হাউসের বুধ, কেন এদের রোজগারের জায়গাটা প্রচণ্ড ভালো থাকে। বারবার বলেছি, অ্যাকাউন্টেন্সি বা সিএ এরা কিন্তু কম টাকা রোজগার করে না। একজন সিএর প্রচুর রোজগার আছে, একজন সাইকিয়াট্রিক, একজন
সিলিং, একজন অ্যাস্ট্রোলজার, এরা প্রচুর টাকা
রোজগার করে বিভিন্ন দিক থেকে, ভালো পথেও খারাপ পথেও রোজগার করে। কিন্তু ঘটনা হচ্ছে ভালো যদি ফোর্থ হাউসে বুধ আপনার ভালো পজিশনে থাকে, তাহলে আপনাকে কিন্তু খুব ভালো একজন সাহিত্যিক বা একজন ভালো লেখক, আপনার পেনের কিন্তু মূল্য প্রচুর থাকে।
জায়গায়।
তো ফোর্থ হাউসে বুধের যখন ভালো মানে দিক আপনার আসতে শুরু করবে, সেটা হচ্ছে বাইশ বছর বাদে। আপনাদের বিবাহিত জীবনও খুব তাড়াতাড়ি হবে, সন্তান ভাগ্য খুবই ভালো হবে। সন্তানের ক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার প্রবণতাটাই বেশি থাকে যাদের ফোর্থ হাউসে বুধ থাকে, এবং মেয়ে সন্তান হলে এদের ভাগ্যলক্ষ্মী কিন্তু খুব তাড়াতাড়ি উন্নতির জায়গায় নিয়ে যাবে। ফোর্থ হাউসে বুধ আপনাদের দাঁতের সমস্যা থাকবে। আপনারা যদি ফোর্থ হাউসে বুধ খারাপ ফল দেয়, তাহলে আপনারা একটু বাড়িতে গাছপালা পুষুন এবং রাস্তায় যে অনাথ বা যেসব অরফেন চাইল্ডরা ঘোরাঘুরি করে, আপনারা তাদের জন্য কিছু যদি করতে পারেন, তাহলে ফোর্থ হাউসে বুধ আপনাকে ভালো রাখবে। আপনার সুখস্থানে কোনো নেগেটিভ প্রভাব আপনার কিন্তু পড়বে না। বুধ কিন্তু যেমন পজিটিভ ফলও দেয়, বুধ কিন্তু নেগেটিভ ফলও দেয়। বুধ কিন্তু বুদ্ধিরও কারক গ্রহ, বুধ কিন্তু বুদ্ধি নাশেরও কারক গ্রহ। সুতরাং বুধকে ভালো রাখতে গেলে আপনাকে সবসময় অল্প বয়স থেকে আপনার প্রতিকার করতে হবে। আপনার বুধকে ভালো রাখলে সে সমস্ত জাতক বা জাতিকারা একুশ বাইশ বছর বয়সে গিয়ে ভালো জায়গায় ভালো প্লেসমেন্ট পেয়ে যায়। সেটা চাকরির ক্ষেত্রে হোক, সেটা ব্যবসার ক্ষেত্রে হোক, সেটা ওষুধের ব্যবসা এদের জন্য ভীষণ ভালো, যেটা বাড়িতে থেকে করা যায়। একটা কোম্পানি সিএনএফ নিয়ে আরও কটা লোক নিয়ে, বুধের আন্ডারে কিন্তু প্রচুর মানুষ কাজ করে। ফোর্থ হাউসে যাদের বুধ আছে তাদের বাড়িতে কিন্তু প্রচুর কাজের লোক থাকতে পারে। সেটা নিজের ব্যবসার জন্য কাজের লোক থাকতে পারে, সেলসম্যানশিপের জন্য কাজের লোক থাকতে পারে, বা অন্য কোনো কারণের জন্য কিন্তু চতুর্থ হাউসে বুধ তাদের কিন্তু প্রচুর কাজের লোক থাকতে পারে। তো চতুর্থ হাউসে বুধ আপনাদের সবসময় মনে রাখতে হবে যে চন্দ্র যদি ভালো থাকে খুব ভালো হবে, নাহলে একটু সাইকিয়াট্রিক প্রবলেম হয়, আর দাঁত ওরিয়েন্টেড প্রবলেম থাকে, আর কিছু সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে একটু নার্ভের প্রবলেম থাকে, সেটা কিন্তু বেশি বয়সের পর, আফটার ফর্টি ইয়ার্সের পর এদের সেই প্রবলেমগুলো আসে। তবে সাকসেসের এদের যে বয়স সেটা হচ্ছে বাইশ থেকে বিয়াল্লিশ, এদের জীবনে সাকসেস টাইম। পয়সা প্রচুর রোজগার করে এবং আনন্দ ফুর্তি আমেজে সারা জীবন থাকতে ভালোবাসে ফোর্থ হাউসে। সবাই ভালো থাকবেন, পরে ভিডিও নিয়ে আসছি।